অস্ত্র আজ থেকে 10-12 বছর আগে যেভাবে অস্ত্র নিয়ে আসা হতো, সকল ধরনের অস্ত্র নিয়ে আসতো, কিন্তু প্রশাসনের তৎপরতায়, প্রশাসনের ভালো কি বলবো চেক করে অনেক অস্ত্র কম। এবার তো প্রশাসনিকভাবে যেই অস্ত্রের ইয়ে দিয়েছে, একটা বগি আর কিছু লাঠি থাকবে, সেটা নিয়েই পাঠা নিয়ে আসবে। সকেট বোমা নিয়ে, বোমা ফোমা নিয়ে তো এখন আসেই না, যদিও এসে থাকে তাহলে ভাববো যে প্রশাসনের চোখকে এড়িয়ে দিয়ে তারপরে এরা নিয়ে এসছে। কারণ এখন কোনো বোম বা সকেট বোম কোনো কিছুই নিয়ে আসে না, কারণ আসতে দেয় না প্রশাসন। এখানে আসে, এই অস্ত্র নিয়ে আসবে, পাঠা নিয়ে আসবে, বাবা বুড়োরাজ মন্দিরে আসবে, পাঠা বলি করবে, অস্ত্র নিয়ে আসতে হয় এই কারণে না অনেকগুলো পাঠা নিয়ে আসে, যার জন্য অস্ত্র নিয়ে আসতে হতো। কিন্তু এখন পাঠা তুমি যতই নিয়ে আসো না কেন, অস্ত্রের সংখ্যা একদমই ঢুকতে দিচ্ছে না অস্ত্র নিয়ে প্রশাসন। একের অধিক সেটা হচ্ছে প্রশাসনের চোখকে এড়িয়ে দিয়ে কোনো ভক্ত যদি পাশ দিয়ে যদি নিয়ে আসে, প্রশাসন আর কতটা লক্ষ্য রাখবে। আশা করি প্রশাসনের ঠিক আছে, প্রশাসনের কোনো দিক থেকে গাফিলতি নেই। হয়তো আমাদের যে দর্শকরা আসছে বা আমাদের যে ভক্তরা আসছে, হয়তো লুকিয়ে চুরিয়ে নিয়ে আসছে, হয়তো মেলাতলায় এসে ওপেন করছে।
এবছর অন্যান্য বারের তুলনায় এবছরের সমাগমটা অনেকটাই কম দেখা গেছে। তবে অনুমান করছি গত বছর যেটা 5 লাখ প্লাস সমাগম হয়েছিল, এবছর সেটা 3 থেকে 3.5-এর মধ্যে থাকবে।